দাদা শুনতেছি আপনি বলে প্যাকেজ দিচ্ছেন,
হ্যাঁ, আমি বিভিন্ন ধরনের প্যাকেজ দিতেছি।
বিভিন্ন ধরনের প্যাকেজ দিচ্ছেন, কি কি প্যাকেজ থাকছে?
জি, প্যাকেজ দিতেছি। প্যাকেজের মধ্যে একটা প্যাকেট করা মেশিন আছে, একটা ওজন মাপা পাল্লা আছে, এই বিভিন্ন ধরনের একশো প্যাকেট আছে, এক বস্তা আছে, এক বস্তা মাল আছে।
আচ্ছা, এক বস্তা মাল আছে
হ্যাঁ, কোয়ালিটি সুপার দিয়ে দিতেছি আমি লেগা এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট, এটা হলো বারো হাজার টাকা প্যাকেজ।
বারো হাজার টাকা প্যাকেজ, A plus M
আর একটা হলো A plus M, A plus M দিয়া আপনি এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, একশো প্যাকেট, এটা সাড়ে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা, সত্তর টাকা কেজি মাল এটা এ প্লাস
হ্যাঁ, সাড়ে এগারো হাজার। এটা সত্তর টাকা কেজি মাল। আর এটা ষাট টাকা কেজি এ প্লাস, এইটা দিয়ে দিতেছি এগারো হাজার টাকা প্যাকেজ।
এগারো হাজার টাকা প্যাকেজ।
জি, এইটা দিয়ে এগারো হাজার টাকা প্যাকেজ দিতেছি। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, মাত্র বারো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, মাত্র বারো হাজার টাকা ইনভেস্ট করে।
আচ্ছা, এই মালটা একটু দেখান আমাদেরকে, দেখান মালটা কেমন আর কি।
আমি মালটা আমি দেখাই,
আচ্ছা, মালটা আপনাদেরকে দেখাই কোয়ালিটিটা এখানে।
ওইটা দেখেছি কোয়ালিটি সব, এটা হলো এ প্লাস এম, আমি দেখাই।
আচ্ছা, এ প্লাস এমটাকে দেখান না, এটা হচ্ছে সত্তর টাকা কেজি।
হ্যাঁ, এ প্লাস এম, এটা হলো সত্তর টাকা কেজিটা।
আচ্ছা, এটা হচ্ছে সত্তর টাকা কেজি।
এর আগে তো আশি টাকা কেজিটা দেখছেন।
আচ্ছা, এটা সত্তর টাকা কেজি। মালটা একটু আপনাদেরকে দেখাই। এটা কি ফেনা উঠে?
হুম, ফেনা মালা গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, এই চেক করতে পারবে এটা কাস্টমার এসে।
হ্যাঁ হ্যাঁ, চেকে মাল, মালে কালার দেন না,
আচ্ছা, মালের কালারটা আমি দেখাই, দেখেন কি সুন্দর কিন্তু পাউডারগুলি।
দানা মানা সব আছে, ফেলিবার মলিবার সব আছে, দেন।
আচ্ছা, এটা হচ্ছে সত্তর টাকা কেজি।
আমি মালটাকে জি মালটা দেয় একটু একটু পানিতে দেখাই।
আপনাদেরকে দেখাই। আচ্ছা, এখানে একটু গুলায় দেখাচ্ছে, কিন্তু একটা মাল আপনাকে দেখাচ্ছে খোলায়।
এই
ফেনা উঠে, গরম হয়,
গরম আগুনের মতো গরম হবে, আগুনের মতো
দলে কি গরম অনুভব করবে?
অনুভব করবে, মানে ময়লা ফেনা উড়া ধুরা কাটবে, উড়া ধুরা।
আচ্ছা, এটা কি চেক করে নিতে পারবে না?
চেক করে দেখে কাপড়টা ধুয়ে লয়ে যাবো।
ধুয়ে নিতে পারবে।
মাল দিছি কতটুকু দেন তো, মাল কতটুকু দিছি?
এরা প্যাকেজ কত দিচ্ছেন এই সত্তর টাকা কেজি বস্তা?
এইটা এইটা দিছি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আর এই এক এরা সুপার কোয়ালিটি কত দিচ্ছেন?
এইটা কোয়ালিটি সুপারটা দিছি বারো হাজার টাকা প্যাকেট।
বারো হাজার টাকা। তাহলে পঞ্চাশ টাকা ডিফারেন্স হলো, তো এটা নিয়ে ওই ভালো দাদা,
হুম, ওইটা আপনাকে পঞ্চাশ টাকা ডিফারেন্স না, এটা হলো সাড়ে এগারো হাজার, এটা বারো হাজার পাঁচশো টাকা ডিফারেন্স।
পাঁচশো টাকা ডিফারেন্স, তো এটাই তো ভালো, এটা নিয়েও ভালো,
মাল আপনাকে আঠারো বিশ উনিশ বিশ, মাল দুটোটাই ভালো, ওইটা একটু বেশি ভালো।
দুটোটাই ভালো, এটা একটু বেশি ভালো।
আর এটা এ প্লাস দিয়ে দিছি এগারো হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
এগারো হাজার টাকা দিচ্ছেন। আচ্ছা, এই যে যে প্যাকেটগুলি আছে, প্যাকেটগুলি কোথায় পাবে দাদা?
প্যাকেট আমাদের কাছে পাবে, ওজন মাপা পাল্লা প্যাকেট করা মেশিন সবাই আমাদের কাছে পাবে।
আপনাদের কাছে পাবে। আচ্ছা, এরকম সব আপনার কাছে পাবে। এই প্যাকেটের কেজি কত করে রাখছেন দাদা আপনারা?
প্যাকেটে কেজি এটা কোয়ালিটির উপরে, মোটা পাতলা আছে, এবং নতুন চাল আছে, চারশো টাকা কেজি আছে, পাঁচশো টাকা কেজি আছে প্যাকেট বিভিন্ন।
আচ্ছা, এগুলি কোয়ালিটির উপর নির্ভর করে।
জি,
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল পাঠাতে পারবে।
মাল পাঠানো যাবে,
আর যদি সরাসরি আসে কিভাবে প্যাকেট করতে হয়, এই প্যাকেটগুলি কোথায় পাবে, সবকিছু বিস্তারিত বলে দিবে।
সব সব আমি দেখা দিব,
আর এই কাঁচামাল কি আপনার থেকে নিতে পারবে?
সব আমাদের থেকে নিতে পারবে, সব আমাদের থেকে নিতে পারবে।
সব আপনার কাছে নিতে পারবে। আচ্ছা, মোটামুটি মানে এগারো থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে।
জি,
আচ্ছা দাদা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমাদের দোকানের নাম হইলে আপনাকে ঢাকা, বাংলাদেশে যে কোনো ঢাকা শাখা থেকে এই ঢাকা চকবাজার আসতে হবে। চকবাজার এসে বলতে হবে মৌলভীবাজার টেস্ট সেন্টার, মৌলভীবাজার টেস্ট সেন্টার দ্বিতীয় তলা দুই নম্বর দোকান, দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, যদি কেউ না চিনে,
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি না চিনে আমার ফোন দিলে ফোনের মাধ্যমে যোগাযোগ করা যাবে।
আচ্ছা ঠিক আছে দাদা।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কুরিয়ার মাধ্যমে দিতে যাবে, দেওয়া যাবে। মনে করেন যে দুই হাজার থেকে তিন হাজার টাকা বায়না করলো, আর বাদ বাকি টাকা দেওয়া কুরিয়ার থেকে উঠায় নিল।
ওকে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।